এই বাচ্চা দুটো একটা কেজিতে পড়ে। পড়াশোনা বন্ধ করবেন না, যা যেটা যদি কিছু অসুবিধা থাকে বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন।
গায়ে জড়ানো ছিল গামছা, দুই ভাইয়ের গলায় রয়েছে উত্তরীয়। মা জল ভরা চোখে দুই ছেলেকে নিয়ে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিলেন। সামনে বসেছিলেন আধিকারিকরা। হাতে একটি ফাইল তুলে দিতেই দুই ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে ওঠেন মৃত মৎস্যজীবী নিখিল দাসের স্ত্রী মমতা দাস। কাকদ্বীপ বিডিও অফিসের সভাঘরের অনুষ্ঠান তখন ভারাক্রান্ত হয়ে ওঠে। সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার চারু শর্মা মমতা দেবীর হাত ধরে সান্ত্বনা দেন। দুই ছেলের চোখে মুখে তখন উদ্বেগের ছাপ। মঙ্গলবার রাজ্য সরকারের পক্ষ থেকে মৎস্যবন্ধু প্রকল্পের মাধ্যমে ট্রলার দুর্ঘটনায় মৃত মৎস্যজীবীদের পরিবারগুলিকে দুই লক্ষ টাকা করে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা, সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল, সাংসদ বাপি হালদার, কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুক্রবার গভীর রাতে স্থানীয় টর্নেডোর কবলে পড়া গভীর সমুদ্রে ডুবে যাওয়া এফ বি গোবিন্দ নামক ট্রলারের মৃত মৎস্যজীবীদের পরিবারের হাতে এদিন সরকারি অনুদান তুলে দেওয়া হয়। জেলা শাসক সুমিত গুপ্তা বলেন, ওই সময় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দুর্যোগের কোনো সতর্কতা জারি ছিল না। আচমকাই কয়েক মিনিটের ঝড়ে এই দুর্ঘটনা ঘটে। নিখোঁজ নজন মৎস্যজীবীর মধ্যে আট জনের দেহ উদ্ধার হয়েছে।
আজকে যে মর্মান্তিক ঘটনা, একুশ তারিখে সকালে, বিশ তারিখে রাত্রি, একুশ তারিখে সকালে এফবি গোবিন্দের, যেখানে আমাদের সতেরো জন মৎস্যজীবীরা ছিলেন, সেখানে আটজন কিন্তু বাইশ তারিখে আমরা কিন্তু আটজন মানে রেস্কিউ হয়েছে, কিন্তু বাকি নজনের মধ্যে আটজনের কিন্তু আমরা গতকালই আমরা কিন্তু ওদেরকে বডি পেয়েছি আর একজন এখনও নিখোঁজ রয়েছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মৎস্যজীবী বন্ধু স্কিমে আমাদের যে ফিশারিজ দপ্তরে, সেখানে এই আটটা পরিবারের কিন্তু দু লাখ টাকা করে এদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয় এবং এটা ডাইরেকশন কি যে কোনো রাজ্য সরকারের স্কিমের এদের পুরো পরিবারটাকে আমাদেরকে দেখতে হবে কি যে যে স্কিম রয়েছে সেই সব স্কিমের মধ্যে এনারা সবাই অন্তর্ভুক্ত রয়েছে। তো আজকে আমরা ওই আজকেই এদেরকে টাকাটা ট্রান্সফার দু লাখ করে ফিশারিজের ওই মৎস্যজীবী বন্ধু ট্রান্সফার করে দেবো।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।